আমার ছেলেটা ছোটবেলা থেকেই কুঁড়ে প্রকৃতির। স্কুলে গেলে খাতার ভেতর ঘুম, মাঠে খেলতে গেলেও আধ ঘন্টা পর ঘাসের উপর শুয়ে নাক ডাকত। ভেবেছিলাম বিয়ে হলে বুঝি বদলাবে, কিন্তু না, বিয়ের পরও একই রকম রয়ে গেল। সকাল থেকে আমার বৌমা ঝপাঝপ ঝাড়ু দিচ্ছে, হাঁড়িতে ভাত বসাচ্ছে, আর আমার ছেলে হ্যাঁ, তখনও গায়ে চাদর মুড়ি দিয়ে হু হু করে ঘুমোচ্ছে।
যাই গিয়ে ঘুম থেকে তুলি। বাবা রে, সংসারটা শুধু বউয়ের কাঁধে ফেলে দিয়ে তুই নিশ্চিন্তে ঘুমিয়ে থাকলে হবে? একটু সাহায্য কর।
সে তখন হাই তুলে বলে,
এখনই উঠছি মা।
তারপর আবার ঘুমিয়ে পড়ে। রিনি হলো গোপালের পরিশ্রমী বউ। সে ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সে নিজে একা সামলায়। গঙ্গা জল এনে ঠাকুর ঘর পরিষ্কার করে, হাঁড়িতে ভাত বসায়। ঘরে গিয়ে তার স্বামীকে ডেকে বলে,
শোনো, আজ একটু বাজারে যাবে?
গোপাল তখন খাটের উপর হেলান দিয়ে বলে,
উফ, গরমে বেরোলে আমার শরীরটা যাবে।
রিনি তো রাগে ফেটে পড়ে, কিন্তু মুখে কিছু বলে না। সে তাড়াতাড়ি করে বাজারে দৌড়ায় বাজারের ব্যাগ নিয়ে। মাঝে মধ্যে রিনি ভেবেই বসে,
সংসারটা যদি আমি না সামলাই তবে সংসারটা ভেঙে যাবে। শ্বশুরের ডায়াবেটিস, শাশুড়ি মারও শরীর ভালো নয়। কিন্তু আমার কপালটা দেখো, আমার স্বামী সংসারের কুটোটি নাড়ে না, বিছানাটাই যেন তার কাছে স্বর্গ। নেহাত আমার শ্বশুর শাশুড়ি ভালো, তাই তো তাদের মুখ চেয়েই এই সংসারে পড়ে আছি।
সংসারের কোনো দায়িত্ব না সামলে গোপাল ঘুম থেকে উঠেই চলে গেল পাড়ার চায়ের দোকানে। সেখানে গিয়ে
কি রে, কি খবর?
আর বলিস না, বউ আমার একদম রোবটের মতো, সকাল থেকে রাত অবধি কাজ করে যায়। আমার তো মনে হয় আমার বউ অযথাই এত দৌড়ঝাঁপ করে। জীবন তো তো একবারই পাওয়া যায়, আরাম করলে ক্ষতি কি?
গরম চায়ের কাপে চুমুক দিয়ে আবার বলে,
আজ সকাল সকাল বলে বাজারে যেতে। তোরা বলতো, বাজারে গেলে লোকজনের ধাক্কা ধাক্কি, গরমে ঘাম, আমার এসব একদম সহ্য হয় না। তাই বউকে বলি, তুমি যাও না, তুমি তো এই সব কিছুতে পারদর্শী।
তখন বন্ধু হেসে বলল,
তোর বউ না থাকলে তোর সংসারটা যে বাঁচত না রে, ভাগ্য করে এমন বউ পেয়েছিস।
এই কথা শুনে গোপালের একটু গর্ব হলেও আবার মনে খচখচ করল। রিনি বাজার থেকে ফিরে এলো ঘেমে নিয়ে একসা। বাড়ি এসে দেখে তার কুঁড়ে বর চায়ের দোকান থেকে আড্ডা দিয়ে বাড়ি আসছে। রিনি তো রেগে আগুন, স্বামীর উপর রাগে ঝাঁঝিয়ে বলল,
শোনো, আমি কি মানুষ না? আমার শরীর নেই? তুমি যদি অন্তত নিজের কাজটুকু করতে বা একদিন বাজারে যেতে, তাহলে আমার একটু স্বস্তি হতো। কিন্তু না, তুমি তো যাবে না, তুমি তো রাজার হালে দিন কাটাবে, তাই না?
গোপাল তখন গম্ভীর গলায় বলল,
আচ্ছা, কাল থেকে যাব।
কিন্তু সেই কাল আর আসে না। পরের দিন সকালে রিনি দেখে সেই একই অবস্থা। সে নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে, যেন এই জগৎটা তার জন্য নয়। তবু রিনি নিজের মনকে বুঝায় যে হয়তো একদিন তার স্বামী বদলাবে। শ্বশুরের ডায়াবেটিস, শাশুড়িরও শরীর খারাপ, তাই তারা আগেই খেয়ে ঘুমিয়ে পড়েছেন। তাই গোপাল আর রিনি একসঙ্গে খেতে বসল। খেতে বসে রিনি গোপালকে বলল,
আচ্ছা, তুমি কি শুধু খাওয়ার জন্য সংসার করছো? একটা দিনও তো দেখলাম না তুমি কোনো কিছুতে সাহায্য করছো। কাল যে বললে বাজারে যাবে, কই গেলে না তো, সেই ঘুমিয়েই থাকলে।
গোপাল চুপ। তার ভেতরে অপরাধবোধ কাজ করছিল। সে ভাবে, সত্যি
সত্যিই তো, আমি শুধু খাই, ঘুমোই, আরাম করি, আর বউটা মরছে খেটে।
খাওয়া দাওয়া হলো। গোপাল বিছানায় বসে বসে অনেক ভাবে।
যদি আমি একটু বাজার করি, একটু সংসারের দিকটা দেখি, তবে কি খুব ক্ষতি হবে? না, আসলে আমার আলস্যই আমায় গ্রাস করছে।
অন্যদিকে গোপালের বয়স্ক অসুস্থ মা ছেলের সংসারের প্রতি উদাসীনতায় চিন্তিত।
আমার বৌমাই এই সংসারকে দাঁড় করিয়ে রেখেছে, আর আমার ছেলেটার অলসতাই সংসারটাকে ধীরে ধীরে নষ্ট করছে। সংসারটা তো দুজনের, এক পক্ষের উপর চাপিয়ে দিলে কত দূর চলবে সে স্বয়ং ভগবান জানেন।
রিনা তখন বাড়ির সব কাজ সেরে ক্লান্ত মুখে বাড়ির উঠোনে বসে আছে। নিজের ভাগ্যের উপর দোষারোপ করে বলছে,
আমি বিশ্বাস করি পরিশ্রম করলে সংসার সুখের হয়, কিন্তু আমার স্বামী সংসার সম্পর্কে উদাসীন। তবে ভেতরে একটা আশা নিয়ে থাকি, একদিন হয়তো বুঝবে সংসার শুধু খাওয়া ঘুম নয়, একসাথে ভাগাভাগি করে সংসারের স্বাদ পাওয়া যায়।